আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো শাওমির ফ্যান। খুবই ভালো একটা প্রোডাক্ট। এটার মডেলটা হচ্ছে আপনার ডেস্কটপ ফ্যান বলে বা বিছানার উপর রাখতে পারবেন। এটার মডেলটা হলো F5। খুবই ভালো কোয়ালিটি এবং অনেক সুন্দর একটা ফ্যান, খুবই সুন্দর ফ্যান, 100% original এবং অথেন্টিক ফ্যান। আর এটা কিন্তু official ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাসের। খুবই কোয়ালিটিফুল একটা ফ্যান। আর এই ফ্যানটা এতটা সুন্দর এবং এত ভালো ফ্যান, খুবই কোয়ালিটিফুল। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, 5তলায় 93 নম্বর দোকান, Gadget Dunia। আমাদের চ্যানেলের নামও Gadget Dunia আর আমাদের দোকানের নামও Gadget Dunia। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, 01910900013। আর তারপরেও বন্ধুরা স্ক্রিনে দেয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমোতেও ফোন দিতে পারবেন, হোয়াটসঅ্যাপও আছে। তো এটার মধ্যে কালার আছে আপনার সাদা এবং এই কালোর মধ্যে বলতে ছাই কালার, আমি ওই কালারটাও দেখাচ্ছি, সাদাটা। তো বন্ধুরা, এখানে দেখেন এই যে সাদা কালারও আছে এবং ব্ল্যাকও আছে। তো যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ। Gadget Dunia-য় 100% original প্রোডাক্ট পাবেন এবং এটার চার্জ ব্যাকআপ অনেক ভালো থাকবে, খুবই ভালো কোয়ালিটি, 100% original এবং অথেন্টিক, যেহেতু official ওয়ারেন্টি পাচ্ছেন। বন্ধুরা, এটা দাম আমি বলে দিব। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন বন্ধুরা। আর বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। তো বন্ধুরা, আমি আগেও বলি পরেও বলি, ভালো জিনিস হইলে ভালো জিনিস নিয়ে কাজ করি, কখনোই খারাপ জিনিস নিয়ে কাজ করি না, আর করার ইচ্ছাও নাই। তো বন্ধুরা, এটার দাম রাখতেছি আমরা এখন বর্তমানে 2700 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো এটার দাম রাখতেছি আমরা বন্ধুরা 2700 টাকা, সারা Bangladesh home delivery free. Home delivery free বলতে এইটার ক্ষেত্রে হলো আপনার যদি আপনার শপে এসে নেন তাহলে আপনার 2500 টাকা। আর যদি আপনাদের কাছে পাঠাইতে হয় সেক্ষেত্রে ঢাকার ভিতরে যদি হয় সেক্ষেত্রে 2600 টাকা রাখবো। আর ঢাকার বাইরে হইলে এটা আমরা 2700 টাকায় রাখবো। আর শপে এসে নিলে 2500 টাকা রাখবো। তো বন্ধুরা, এই খুব সীমিত লাভ, 100% original প্রোডাক্ট, এই কারণে বলে দিলাম। তো এটার দাম রাখতেছি আমরা 2700 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
আমি আবারও বলে দিচ্ছি, এটা দাম রাখতেছি আমরা ২৭০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনারা যদি আপনাদের বাচ্চাদের জন্য নিতে চান নিতে পারবেন। যারা প্রবাসী বাইরে আছেন, ভালো জিনিস নিতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো জিনিস দিব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।